بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দিনী বোনটাকে বরিশাল বিভাগ থেকে নিয়ে আসা হয়েছে। ওনার গায়ে এই মুহূর্তে জিন হাজির, কিন্তু এই জিনেরা এত পরিমাণে বেয়াদবি করে যেটা বলার বাইরে।
তারও
এই বোনটাকে দীর্ঘদিন থেকে এই জিনেরা বিরক্ত করে, শারীরিক, মানসিক, দৈহিক, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক সকল দিক দিয়ে ওনাকে ক্ষতিগ্রস্ত করা হয়। আজকে আমরা তাকে আটক করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখন আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করতেছি, যদিও সে সুন্দর আচরণ করতেছে না। তারপর দেখি। আয় স্থির হও, স্থির হও, দাঁড়াও দাঁড়াও, স্থির হও, বলো।
আমি চরম বেয়াদব, চরম বেয়াদব।
তুমি বেয়াদব হলে আমি তো বেয়াদবের বাপ। তোমার মতো জালিমদেরকে আমি বাপ ডাকে সারি, তারপর বাদ বাকি ইয়ে করি। যাক, বেশি কথা বলবো না। তোমরা কেন আসছো, কি কারণে রোগীকে ধরছো, কে পাঠাইছে, কোন কবিরাজ?
আমাদের পাঠানো হয়েছে কবিরাজ, নাম বলবো না।
সে তো জাদুকর, যে মানুষের ক্ষতি করে সে কিসের কবিরাজ?
আমাকে পাঠাইছে, তারপরে মেয়ের উপর জাদু করছে।
কি কেন পাঠাইছে, উদ্দেশ্য কি? হ্যাঁ,
এর পরিবার ভালোই জানে।
তুমি কেন, তোমাকে কি বলছে?
আমাকে বলছে
তোমার কি মির্গি রোগ আছে? জিনেদের মধ্যেও কি মির্গি টির্গি রোগ হয়? হ্যাঁ, তোমার তো মনে হয় যে মির্গি রোগ আছে, তুমি যেমনি করতেছো। সুন্দর করে আচরণ করো। হ্যাঁ বলো, আমার দিকে তাকাও, লুক এট মি, চোখ খোলো, চোখ খোলো। দেখো, তোমাকে আসলে শাস্তি দেওয়া কিন্তু আমার উদ্দেশ্য না, আমি তোমাকে আগেও বলছি, এখনো বলতেছি। আমার উদ্দেশ্য হচ্ছে তোমার কাছ থেকে কথা শোনা। বলো, তুমি কেন এই রোগীটাকে বিরক্ত করো?
এর মধ্যে এমন কেউ বাঁচাইছে আমার চাকরি পর্যন্ত চলে গেছে ওর কারণে।
কেন রোগী? হ্যাঁ,
আমার চাকরি পর্যন্ত নাই ওর কারণে, শুধু নাই।
চাকরি নাই কেন?
ওই তো বাসার ভিতরে এমন গ্যাঞ্জাম বাজাইতেছে, জিজ্ঞেস করেন ওর কাছে, ও সব বলবে না, সব খুলে
কি হয়েছে, কি হয়েছে বলো তো, বলো তো।
জিজ্ঞেস করেন।
আচ্ছা এই বলো তো কি হয়েছে, বলো আমাকে, বলো, আমি একটু শুনতে চাই। হ্যাঁ বলো, তুমি জানো এই বিষয়ে কিছু?
আমরাই করি,
কি হয়েছে আমাকে বলো তো।
আমাদের পাঠাই দিয়েছে ওকে ধ্বংস করার লাগে।
হ্যাঁ, পরে পরে কি করছো?
এই মেয়েটা ছিল প্রথম টার্গেট, মেয়েটারে নিতে চাইছে, দেয় নাই।
হ্যাঁ, টার্গেট। হ্যাঁ, পরে? হ্যাঁ,
এরপর সব শেষ করে দিছে।
কিভাবে শেষ করছে?
কালো জাদু করছে, আমাদের পাঠাইছে, আমরা চালানি করি।
তোমরা কয়জন আছো?
ওদের বাড়ি আমাদের বাইন্দে দিয়েছে, এই মেয়ের সাথে বাইন্দে দিয়েছে।
কয়জনকে তোমাদের বাইন্দা দিছে? কয়জনকে?
আমি এই মেয়ে অনেক দোয়া পড়তো, ঢুকতে পারতাম না শরীরে, পরে কবিরাজ ব্যবস্থা করে দিয়েছে,
পরে? আচ্ছা, কবিরাজ ব্যবস্থা করে ক্ষতি করতেছে। এখন তোমরা এই রুগীর ভাইয়ের চাকরি কিভাবে খাইছো?
আর মাথা খারাপ করে দিয়েছে।
আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছিলেন, মানে তার মানে আপনিও জাদুতে আক্রান্ত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো করে ও আমারে।
চাকরি কি পরবর্তীতে ডাইরেক্ট বিনা নোটিশে চাকরি গেল?
একবারে আমার বাদ দিয়ে বাড়ি থেকে, মানে আমারে, আমি বাড়িতে ছুটিতে আসছি, পরে এমন গ্যাঞ্জাম বাজে আমি আর যাই না বাড়ি থেকে।
ও মানে যান নাই, পরে অফিস থেকে চিঠি আসে নাই
যান নাই। তবে এরপরে আবার গেছি, পরে তো আমার বাড়ি থেকে বাড়িতে আউট করে দিচ্ছে।
কি?
পরে আবার একবার বাড়ি পাঠাই দিচ্ছি।
দেখো, এই রুগীটার ভাই একজন ডিফেন্সে চাকরি করতো, বিজিবিতে, বাংলাদেশ বর্ডার গার্ডে।
বিজেপির সদস্য।
তো তোমরা রুগীকে জাদু করছো করছো, রুগীর ভাইকেও মানসিকভাবে আপনি পরে আপনি ডাক্তারি চিকিৎসা নিয়েছিলেন?
ও করে সবাই করি, আর মা বাপ সবাই করি, আমরা
আমারও এখনো করতেছে। আমি একবার শুকাইতে শুকাইতে এখন কোনো দিকে যাইতেই পারতেছি না, আমি কিছু করতে পারতেছি না।
বুঝতে পারছি। তার মানে তোমরা এই ফুল ফ্যামিলিটাকে,
ধ্বংস করে দেব।
একবার ধ্বংস করে দিছি। আমার ফ্যামিলিটার ভিতরে এমন কিছু করছে,
আচ্ছা, তো এত কিছু করার পর তোমাদের কি নিজের মনের মধ্যে অনুতপ্ত বা
আমরা যাইতে পারি না, হয় আমরা মরে যাব,
তোমাদের যদি আমি যাওয়ার ব্যবস্থা করে দিই তোমরা কি চলে যাবা?
ব্যবস্থা নাই, মিশে গেছি শরীরের সাথে,
আমি যদি তোমাদের এগুলো কাহিনী তো তোমার আমি শুনবো না, তোমার এই শরীর থেকে যদি আমরা তোমাদেরকে আউট করার ব্যবস্থা করি, আমি যদি জাদুকরের কাছ থেকে তোমাদের কানেকশন একবারে বিচ্ছিন্ন করে দেই, একদম মুক্ত বা আজাদ করে দেই, যাবা?
আবার চলে পাঠাই দেবে,
চলে যাবা?
যাওয়া সম্ভব না,
তোমার যাওয়ার ইচ্ছা আছে কিনা এটা জানতে চাই। যাওয়া সম্ভব কি অসম্ভব এটা আমি না বুঝবো। তোমার কি যাওয়ার ইচ্ছা আছে? ভাবে চিন্তে উত্তর দাও, কিন্তু এই ইচ্ছার উপরে নির্ভর করবে তোমার বাকি পরে কি হবে, বলো।
বাড়ির মধ্যে তাবিজ আছে, বিভিন্ন জায়গায় দেখাইতেছে, পাইছি উঠাইছি।
আচ্ছা থাক, ওগুলো আর থাকে লাভ নাই। বলো, তোমাদের কি এই রুগীর গা বা শরীর থেকে চলে যাওয়ার ইচ্ছা আছে, ছেড়ে যাওয়ার? হ্যাঁ বলো, নাই না? আমি যদি তোমাদেরকে জাদুঘরের হাত থেকে মুক্ত করে দেই, যাবা না, তাই না?
যাব না।
এই তোমরা যে সাধারণ মানুষকে এইভাবে কষ্ট দিচ্ছ, তাদের কি কষ্ট হয় না? তারা তো বিপর্যস্ত। তুমি এই পরিবারটাকে যে এইভাবে ক্ষতি করতেছো, তাদেরও তো ক্ষতি হয়, তাই না? এতে কি তোমার কোনো উপকার হয়? হ্যাঁ, তোমরা যে সাধারণ মানুষকে এইভাবে কষ্ট দিচ্ছ, এতে কি তোমাদের কোনো উপকার হয়? আমি জানতে চাইছি, কোনো উপকার হয়? তাহলে একটা ফ্যামিলিকে তোমরা ক্ষতিগ্রস্ত যে করতেছো, এতে কি লাভ? তোমরা হিন্দু ধর্ম
মানুষই তো করে, মানুষই তো শয়তান।
মানুষ শয়তান তো ঠিক আছে, তোমরাও তো জিন। তোমরা হিন্দু ধর্ম,
আমাদের পাঠাইছে, আমরা কি ইচ্ছে করে আসছি নাকি?
তোমরা হিন্দু ধর্মাবলম্বী না মুসলিম?
হিন্দু
হিন্দু। তোমাদের ধর্মে কি বলা আছে মানুষের ক্ষতি করো?
না,
তাহলে তোমরা কেন ক্ষতি করতেছো?
মানুষ পাঠাইছে।
পাঠাইছে বিধায় তোমরা আসবা?
না তো বিয়ে শাদী দিতে দেয় না জন্য।
এই পাঠাইছে বিদায় তোমরা আসবা? এখন বলো তোমাদের সঙ্গে আমি কি আচরণ করব?
মারিয়ে ফেলো।
মাইরা ফেললে খুশি হবা? কেন? মারলে কি সবকিছু সমাধান হয়ে যায়?
তোর কাছে আমরা মাথা নত করবো না কোনোদিন, মনে রাখিস।
মাথা নত করবা না? আমি তো আমার কাছে মাথা নত করতে বলি নাই, আমি বলছি তোমরা সততার কাছে, সত্যের কাছে মাথা নত করো। তোমরা আমার কাছে কেন মাথা নত করবা?
তাও করবো।
তোমরা মানুষকে কষ্ট দিচ্ছ, এটা কি খারাপ না? হ্যাঁ, খারাপ কিনা? তোমরা যে মানুষকে কষ্ট দিচ্ছ এটা কি খারাপ কিনা বলো? এই বেটা এদিক তাকাই, একদম ফাটাই ফেলবো কিন্তু একবারে, চিনোস আমারে?
তুই খালি মাইরেই ফেলাইতে পারবি, আর কিছু করতে পারবি না।
ওইটাই তো, ওইটাই, তোরা কথা না শুনলে ওইটাই করবো, আর কি করবো। এই দেখ
অত আমার কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না আমার।
সবই হইব, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রব্বুল আলামিন। তারা যেভাবে এই রুগীকে কষ্ট দিচ্ছে, আমিও তাদেরকে সমপরিমাণভাবে কষ্ট দিতে চাই, আপনি আমাকে সাহায্য করুন।
আমরা কি কম জানি নাকি?
তোমার জানা কোনো কাজে আসবে না, তো এখান থেকে চলে যাও, দেখি তুমি কত জানো। তোমার যদি এতই ক্ষমতা থাকে তুমি এখান থেকে পালাও তো, আমি দেখি পারবা? আমার দিকে তাকাও, তুমি তো অনেক কিছু জানো তাই না? তুমি নিজেকে খুব বড় আলেম, জাদুকর, হ্যাঁ বিশাল জাদুকর মনে করতেছো।
অনেক জাদুকর।
এখান থেকে চলে যাও, দেখি তোমার কত বড় ক্ষমতা, আমি আজকে দেখি তোমার জাদু কোনো কাজে আসে নাকি, আমি দেখি। যাও, যদি যেতে পারো আমি আর তোমার এই কাজটা নেব না, ড্রিল করবো না। হ্যাঁ যাও, চেষ্টা করো, দেখি কত শক্তিশালী হয়েছ। আল্লাহ কি বলছে জানো? নিশ্চয়ই রবের পাকড়াও বড় কঠিন, যতই ঢং করো তুমি আজকে এখান থেকে জান নিয়ে ফিরতে পারবে না সোনা, ইনশাআল্লাহ। আল্লাহ কি বলছে সূরা বুরুজে? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই রবের পাকড়াও বড়ই কঠিন। তোমরা মনে করো সাধারণ মানুষকে সাময়িকভাবে হয়রানি করে খুবই মানে জয়লাভ করবা, তাই না? আচ্ছা আমি তোমাদেরকে প্রকাশ্যে বলি, তোমরা কি আত্মসমর্পণ করবা?
না না
জোরে কও, তোমরা আত্মসমর্পণ করবা?
না
তোমরা যে ভুল করছো, তোমাদের ভুল সম্পর্কে তোমরা কি অনুতপ্ত, নাকি যা করছো তাই ঠিক করছো?
না, যা করছি ঠিক করছি।
ঠিক করছো। এখন তোমাদেরকে যদি আমি পবিত্র কোরআনের কিছু শক্তিশালী আয়াত ব্যবহার করে হত্যা করি, তোমরা কি আমার উপর কোনো দাবি দাবা করতে পারবা? কোনো দোষ দিতে পারবা? কথা বলো। আমি কি তোমাদেরকে যথেষ্ট সতর্ক করি নাই? এই দিক তাকাও, আমি কি তোমাদেরকে যথেষ্ট সতর্ক করি নাই? মুখ দিয়ে কথা বলো।
আমি চলে যাই,
তুমি তো চলে যেতে পারবা না, কিভাবে?
যাবো, আটকে রাখতে পারবা না তুমি।
তো তোমার ক্ষমতা থাকলে যাও, চেষ্টা তো বহু করলা, যাও, তোমার এই জাদু মাদু এগুলো কিচ্ছু কাজে আসবে না। এই দিক তাকাও, আমার দিকে তাকাও, তুমি পারবা না, গেলে এতক্ষণ চলেই যাইতা, তোমার এই ক্ষমতা নাই। আমি কি তোমাদেরকে কি যথেষ্ট রকমের ভাবে সতর্ক করি নাই বলো? হ্যাঁ, আমি কি তোমাদেরকে কি সতর্ক করি নাই?
আমি কি তোমাদের সতর্ক করি নাই সময় নষ্ট করবা না? করছি কি না? তোমাদেরকে যদি আমি এখন হত্যা করি, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যখন কাজী হয়ে যতগুলাই থাকুক সবগুলাকে আমি ইনশাআল্লাহ পাকড়াও করব।
আরো অনেক আছে, চলে আসবে। আমি গুরু ওদের,
গুরুরেই তো আগে, গুরু থেকেই তো আগে শুরু করতে হয়, গুরু ওগুলারও আমি মারবো ইনশাআল্লাহ।
আমারে মারলো অনেক চলে আসবে।
এখন আমি তোমাকে কি বলি, তুমি আমার কথা শোনো। আমি কি তোমাদেরকে যথেষ্ট সতর্ক করি নাই? করছি কি না? তোমার এই অধ্যতাপূর্ণ আচরণে আজকে তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার জাদু তোমাকে আজকে বাঁচাতে পারে না, পারে না? এদিকে তাকা, তোর জাদু তোকে আজকে এখান থেকে বাঁচাইতে পারে না, পারে না। তো সানজে মানজে আজকে ক্লোজ করা হবে ইনশাআল্লাহ। এ ভাই ধরেন তো মোবাইলটা, ওকে এখানে হত্যা করবে ইনশাআল্লাহ। তোমার কি মরার পূর্বে কোনো শেষ ইচ্ছা আছে? বসেন, এখানে বসেন, কাছাকাছি ধরতে হবে তো, পরে ধরেন দিচ্ছি আমি। তোমার কি মরার পূর্বে কোনো শেষ ইচ্ছা আছে?
না না
তওবা পাঠ করবা? ইসলামে কনভার্টেড হবা? ইসলামের ছায়াতলে আশ্রয় নিবা?
না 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 না, কোনোদিন না, না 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 না, কোনোদিনও না।
এই রুগী বা রুগীর পরিবারের কারোর কাছে মাপ চাবা? রুগীর ভাইয়ের কাছে মাপ চাবা? তুমি তোমার অহংকার নিয়েই মরতে চাও?
জি,
তুমি তো মনে করছো যে তুমি অহংকার করেই বেঁচে যাবা? তোমাকে যদি এখন আমরা হত্যা করি, তোমার কি আমাদের, ও হো আচ্ছা আচ্ছা, বীর, তুমি বীর নাকি?
বীরের বেশে মরব।
তুমি বীর হলে তাহলে আমরা যারা হকের পক্ষে কাজ করি আমরা কি? তুমি একজন কাফির, কাফির কখনো বীর হয় না। ধরেন আমরা তখন এখন তোমাকে হত্যা করব, কোনো বাটনে চাপ দিয়ে না, আমরা তোমাকে এখন হত্যা করব। তোমার কি মরার পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে?
না না,
জোরে বলো। তুমি কি আমার নামে কোনো অভিযোগ দিতে পারবা?
দেব না তাই দেব, মারবা খাতায়।
কি কারে অভিযোগ দিবা? হ্যাঁ না, আমি বলতেছি যখন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে কাজী হয়ে বসবে, তখন তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমার কথা যে সারোয়ার তোমাকে কি কোনো সুযোগ দেয় নাই, তুমি কি অস্বীকার করতে পারবা? পারবা না। তো যাই হোক, তোমার কি আর কোনো চাওয়া পাওয়া বা ইচ্ছা আছে?
না
মরার পূর্বে আর কোনো তওবা বা ইস্তেগফার পাঠ করবা?
না না, কোনো দিন না।
তাহলে মরার জন্য চূড়ান্তভাবে প্রস্তুত হও। সময় তো দিনই ভাই বোন, এটা অধ্যতাপূর্ণ আচরণ করতেছে এই জিনটা। আমি তাকে অনেক সুযোগ দিছি, জাদুকরের হাত থেকে তাকে আজাদ করতে চাইছি, তাকে একবারে সেইখান থেকে চালানের মাধ্যমে তাকে পাঠানো হচ্ছে, তাকে আজাদ করে তাকে স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য আমি সুযোগ দিতে চাইছি, অফার করছি। আমি দিনের দাওয়াত পর্যন্ত দিছি, কিন্তু সে অধ্যতাপূর্ণ আচরণ করতেছে, এই কারণে তাকে আমরা এখন পবিত্র কোরআনের শক্তিশালী কিছু আয়াতের মাধ্যমে হত্যা করবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে, আমাকে সফলতা দান করে এবং উনি স্বাভাবিক জীবনে আসতে পারে। কারণ একটা জিনের সঙ্গে লড়াই করার ক্ষমতা, একটা জিনের সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের নাই, শুধুমাত্র আল্লাহ যদি আমাদের সাহায্য করে তবে আমরা সক্ষম হই। তো দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে স্বাভাবিক জীবনে আনার শক্তি দান করে, আমিন সুম্মা আমিন। ইয়া রব্বুল আলামিন, আমরা চূড়ান্তভাবে এই জালেমকে হত্যা করার জন্য আপনার কাছে সর্বোচ্চ সাহায্য চাই। তোমার কি তওবা পাঠ করবা? ঠিক আছে, বিসমিল্লাহি।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রবের প্রতি। আপনার নাম কি?
সুমি আক্তার।
তুমি একটা সুখী না? সবাই সুখী বলে ডাকে। এতক্ষণ আপনি কি কি কথা বলছেন আমার সঙ্গে, আপনার কি খেয়াল আছে? হ্যাঁ, এতক্ষণ কি কি কথা হয়েছে বা কি কি কনভারসেশন হয়েছে আপনি কি কোনো কিছু বলতে পারেন?
খেয়াল থাকে কিছু।
কিছু খেয়াল থাকে না? শরীর কি এখন আগের চেয়ে হালকা মনে হচ্ছে?
হ্যাঁ, হালকা লাগে।
একটু উঠেন তো, উঠে দাঁড়ান তো, হাত পা বিসমিল্লাহ বলে ঝাড়া দেন, বসেন। এখন এখন আগের চেয়ে কেমন লাগতেছে?
হালকা লাগে।
ভালো লাগতেছে? আচ্ছা, এগুলা জিন যেহেতু জাদুকর জিন, এগুলা বিভিন্নভাবে আপনাকে বিরক্ত করতে পারে, তাই পরবর্তীতে তারা যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারে এই জন্য অবশ্যই 5 ওয়াক্ত নামাজ, নামাজ শেষে আয়াতুল কুরসি সকাল বিকাল 3 গুল পাঠ করবেন। আপনার শরীরে কিছু জাদুর সাইড এফেক্ট আছে, বিশেষ করে চোখেও জাদু করা আছে। এই কারণে অনেক সময় আমরা জিনগ্রস্ত যারা কম জাদুতে আক্রান্ত হয় ওরা চোখ বন্ধ করলে অনেক সময় হ্যাঁ
আমার পুরো শরীরই জাদু, জাদুর প্রভাবে শরীর খালি কাঁপতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, নইলে আপনি দেখতে পাইতেন জিনগুলোর কি পরিণতি। চোখে প্রচুর জাদু আছে, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আপনি আমল করেন, আমরা কিছু পানি পোড়া দিব, এই পানিতে আপনিও সেলফ রুকাইয়া করবেন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক নাস এগুলো পাঠ করে ফু দিবেন, পোড়া পানি খাবেন, প্লাস গোসল করবেন। আর টয়লেটে প্রবেশের দোয়া, বাসা থেকে বের হওয়ার দোয়া, সকাল সন্ধ্যার কিছু মাসনুন দোয়া, এগুলো আপনি রেগুলার পাঠ করবেন। আপনাকে কিন্তু নিরাপত্তা একমাত্র আল্লাহ দিবে, কোনো কবিরাজ কেউ আপনাকে কখনো নিরাপত্তা বা সুস্থতা দিতে পারবে না। আপনাকে কিভাবে নিরাপত্তা দিবে আল্লাহ, এটা আল্লাহ ভালো জানেন, তবে আপনি আমলগুলো রেগুলার করবেন। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। আমাদের চিকিৎসা আপনার কেমন লাগে বা দেখছেন কখনো আগে?
দেখছি তো।
কখনো ভাবছিলেন আমার এখানে রুগী হয়ে আসবেন? হ্যাঁ,
3 বছর থেকেই দেখতেছি আপনার ভিডিও, 3 বছর।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের আরো কিছু কাজ আছে, যেমন আপনার ফ্যামিলির লোকজন যারা আছে ওদেরকেও চেক আপ দিতে হবে।
খালি আজ।
তো যাই হোক, আপনি দোয়া করবেন, আর আমি অনুরোধ করব বাকিটা জীবন যতদিন বেঁচে থাকবেন হকের পক্ষে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবেন। চিকিৎসার স্বার্থে আপনাকে গলায় আমরা একটু টাচ করছি, আপনি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই বোনটার জালিম জিনগুলোকে ধরা হয়েছে, তো মারা হয়েছে, তবে আরো কয়েকটা সম্ভবত আছে ডাইনে বামে, আমার মনে হচ্ছে। আমরা বাকিটাও আমাদের সিস্টেমে বা নিজস্ব গতিতে আমরা এগুলো দেখে দেব। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে।